আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 তারা গতকাল বিকালে লিবিয়া থেকে যাওয়া তারা একটা ফাইবারের নৌকা থেকে তারা 26 জন শরণার্থী উদ্ধার করছে। গতকাল বিকালে তারা 26 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 তারা গতকাল 26 জন শরণার্থী উদ্ধার করছে। যেই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছিল, তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা ছোট কাঠের নৌকা থেকে তারা 15 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে যে তারা 15 জন শরণার্থী উদ্ধার করছে, ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে ছোট ছোটটা কাঠের নৌকা থেকে তারা এই শরণার্থী উদ্ধার করছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আপনারা অবগত আছেন যে গত 2 দিন আগে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া 86 জন শরণার্থী নিয়ে একটা নৌকা ভূমধ্য সাগরে ডুবে গেছে। এই নৌকাটি ডুবে যাওয়ার পরে এখন ইউরোপীয় সংস্থা তারা লিবিয়ার কোস্টগার্ডকে দোষী করতেছে যে লিবিয়ার কোস্টগার্ডের কারণে এই নৌকাটি ভূমধ্য সাগরে ডুবে গেছে। যে লিবিয়ার কোস্টগার্ড তারা উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিংকে হুমকি দিছে যে তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে গুলি করা হবে, তাদেরকে হুমকি দিয়ে তারা এই শরণার্থী উদ্ধার করার জন্য মানা করছে। পরে এই শরণার্থী ভূমধ্য সাগরে ডুবে গেছে। এটা জানালো যে উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং তারা এই শরণার্থী উদ্ধার করতে পারতো, কিন্তু যে লিবিয়ার কোস্টগার্ডের কারণে তারা উদ্ধার করতে পারে না। এটা জানালো যে লিবিয়ার কোস্টগার্ডের কারণে যে এই 86 জন শরণার্থী ভূমধ্য সাগরে ডুবে গেছে। আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। তা আপনাদের সে বলি যে 19 তারিখে লিবিয়ায় বৃষ্টি হবে, যে 18 তারিখ রাত থেকে লিবিয়ায় বৃষ্টি হওয়া শুরু হয়েছে। মানে 19 তারিখে যে লিবিয়ায় বৃষ্টি হবে, 20 তারিখে একটু রোদ্দুর থাকতে পারে, পরে আবার আবহাওয়া খারাপ থাকবে। আপনি দেখছেন এই মানে স্ক্রিন যেই আবহাওয়া, যে এখন বর্তমানে যে গত দুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, আমি আপনাদের ভিডিওর মধ্যে শেয়ার করছিলাম যে অনেক বৃষ্টি হয়েছে, আবার দুদিন আবার রোদ্দুর উঠছে। রোদ্দুর উঠলে কী হবে, কিন্তু ভূমধ্য সাগরে আবহাওয়া খারাপ যে বাতাসের কারণে, তার জন্য এখন তো ধরেন দুদিন ভালো লাগবে, আবার একদিন দুদিন আবার খারাপ থাকবে, এইভাবেই এখন বর্তমানে আবহাওয়া। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে।